আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব বন্টন নামা দলিল ছাড়াও দলিলটা কিভাবে শক্তিশালী হতে পারে। আমরা সবাই একথা জানি যে একটা জমি ক্রয়ের ক্ষেত্রে যখন ওই জমির বন্টন নামা দলিল থাকে তখন এটা সবচেয়ে বেশি শক্তিশালী হয়, নিরাপদ হয়। কিন্তু অনেক সময় দেখা গেছে যে বেশিরভাগ সময় অনেক জায়গায় অনেকেরই বন্টন নামা দলিলটা নাই, তখনও তো আমাদেরকে ওই জমিটা অনেক সময় কিনতে হয়। তো ওই জমিটা কেনার জন্য একটা নিরাপদ ওয়ে, নিরাপদ পদ্ধতি কি হবে, এই জিনিসটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমাদের দেশে এখনো দেখবেন যে বেশিরভাগ জায়গায় বন্টন নামা দলিলটা নাই, তো এই জন্য যেটা করবেন সেটা হলো, এক নম্বরে তো থাকলে অনেক ভালো, থাকলে অনেক বেশি নিরাপদ। বন্টন নামা দলিল সম্পর্কে আমরা একাধিকবার বলছি, আমাদের একাধিক ভিডিও আছে, এগুলো দেখার চেষ্টা করবেন। যদি একান্ত বন্টন নামা দলিল না থাকে, এই ক্ষেত্রে যেটা করণীয় হবে সেটা হলো, ধরেন আপনি ওরা তিন ভাই আছে অথবা চার ভাই আছে, যাই থাকুক না কেন, যার কাছ থেকে আপনি নিতেছেন অন্যান্য যে শরিকটা আছে ওই শরিকদেরকে যদি একটু ওই দলিলের সাক্ষী রাখতে পারেন তাহলে অনেকটা অনেকাংশে নিরাপদ হয়ে যায়। ভবিষ্যতে উনারা আর এই দাবি উপস্থাপন করতে পারবে না যে আমরা এখান দিয়ে না এখান দিয়ে এখান দিয়ে না এখান দিয়ে দিতে চাইছি, এভাবে দেবো না, উনি এখান থেকে এখানে যাক। যেহেতু এই দলিলে অন্তত উনারা সাক্ষী আছে, যদিও আগে থেকে আপোষে বন্টন নামা হয়নি। এখন আপনি হয়তো বলবেন আসলে পাঁচজন সাতজন দশজন আছে, এতজনকে তো সাক্ষী নেওয়া সম্ভব না, আমরাও জানি এটা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনার নিরাপদ হয়ে সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, এটা ওদের মধ্যে একটু প্রভাবশালী যে, হ্যাঁ একটু কথাবার্তায়, হ্যাঁ উন্নত যে, যার কথাটা একটু বেশি মানবে, উনারে অন্তত সাক্ষী রাখার এরকম চেষ্টা করবেন। আর এমন একজন শনাক্তকারী আপনি রাখবেন যাতে দেখা গেছে যে উনাদের প্রত্যেকের সাথে সম্পর্ক আছে, বুঝে উনার কথাটা একটু শুনবে। এতে করেই আপনার বন্টন নামা দলিল ছাড়াও ভবিষ্যতে যদি আপনার এই দলিলের উপর কোনো সমস্যা আসে, আপনার এই স্থান থেকে অন্য স্থানে যাইতে বলে, আগে পরে করতে বলে, তাহলে আপনার জন্য দেখা গেছে যে যে উনারা এই কথা বলতে পারবে না যে আপনার এই দলিলটা যে হয়েছে এখানে আমরাও মালিক আছি, আমরা তো এটা কিছুই জানতাম না, আমরা তো এটা কিছু জানি না, হ্যাঁ আপনি এখন এখান থেকে না এখান থেকে এই দাগের এই অংশ থেকে ওই অংশে যান। এই জন্য তখন আপনার এটা নিরাপদ হয়ে যাবে। এই জন্য এক নাম্বার কাজই হলো এটা, যদি আপনার জন্য যে জমিটা ক্রয় করবেন যদি বন্টন নামা দলিল থাকে ভালো, একান্ত যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অন্তত এইখানে যারা যারা শরিক আছে এদেরকে অন্তত সাক্ষী হিসেবে রাখার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।